বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের কোদালদহ চরে। আজকে সারাটা দিন আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কোদালদহ চরের বিভিন্ন প্রতিবন্ধকতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের জীবনধারা।
ভরা নদী, শান্ত অথচ প্রবল। খেয়াঘাটে দাঁড়িয়ে নৌকার অপেক্ষায় অসংখ্য মানুষ। কারো গন্তব্য চরের দিকে, আবার কারো গন্তব্য শহরের দিকে। হঠাৎ করে ঢেউয়ের মাঝে দেখা মেলে খেয়া নৌকার। ধীরে ধীরে এগিয়ে আসে নৌকা, যেন মনে হয় এগিয়ে আসছে জীবনের এক নতুন অধ্যায়। কোদালধোয়া নদী ঘেরা এই বিরানচরের অবস্থান জামালপুর জেলায়। আজ আপনাদের গল্প শোনাবো এই সবুজ শ্যামলিমায় গ্রাম বাংলার মাঝে বসবাসকারী মানুষগুলোকে নিয়ে। প্রিয় বন্ধুরা, জানার চেষ্টা করব এই সবুজ প্রকৃতির মাঝে কেমন চলছে তাদের জীবন।
এগুলো কি শশা নাকি ভাই? কোথায় যাবে শশা এগুলা? মাদারগঞ্জে। এই কোদালদহ চরে আসতে হলে আপনাকে ইসলামপুর থেকে প্রথমে উলিয়া বাজার খেয়াঘাট পার হয়ে আপনি চলে আসতে পারবেন কোদালদহ। এতে উলিয়া বাজার খেয়াঘাট থেকে আপনার আসতে সময় লাগতে পারে 15 থেকে 20 মিনিটের মতো। খুবই সুন্দর একটি জায়গা, রূপ বৈচিত্র্যে ভরপুর একটি জায়গা। হাজারো রূপ বৈচিত্র্যের মধ্যেও এখানে রয়েছে বিভিন্ন প্রতিবন্ধকতা। এই প্রতিবন্ধকতাগুলো পার হতে পারলে এই চর হয়ে উঠবে কৃষি এবং গবাদি পশু পালনের জন্য আদর্শ একটি জায়গা।
এ যেন এক মায়ার চর। এই চরের সবুজ প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে। তথাকথিত অন্য অন্য চরের তুলনায় এই চরটি নতুন হয়। এই চরের বসতিগুলোও অন্য চরের থেকে কিছুটা আলাদা। বেশিরভাগ ঘর এমন ছন দিয়ে ঘেরা দেখতে পাবেন। গবাদি পশু প্রতিটি পরিবারে আপনি দেখতে পাবেন। এই চরের মানুষ কৃষি এবং গবাদি পশুর উপর অনেকাংশে নির্ভরশীল এবং মুষ্টিমেয় কিছু মানুষ মৎস্য শিকারের উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করছে। স্থায়ী মানুষের পাশাপাশি এই চরে কিছু অস্থায়ী মানুষও আছে। তারা মূলত কৃষিকাজ করার জন্য বছরে 2 থেকে 3 মাস এখানে অবস্থান করে। আমি এখন যে বাড়িটিতে আছি এই বাড়িও ঠিক এরকমই।
এটা হচ্ছে আপনাদের গোয়ালঘর না?
গেলগা কেন আপনার তাহলে 5 বার হয়েছে, 5 বার ভাঙছে।
হুম।
এই অবস্থায় ভাঙ্গে উড়ে 7-8 বছর হলে আর কি কাম হচ্ছে এটা। আবার নদী আসতেছে, মানে এটা কি করে খোলা যাবো না কেন?
এই চরে কতদিন থেকে আপনারা?
এছাড়া 7-8 বছর হবো।
7-8 বছর থেকে।
এমনি এটা আপনার মন কত করে?
এটা মনে করেন যে মন 400-500, কাল মাহতুর পাঠাচ্ছিলাম 500 টাকা।
মন দাম তো অনেক কম।
এখানকার অফ সিজনে নাই এখানে দাম।
কত মন গেছে? কত টাকা? হ্যাঁ,
কালকে 500 টাকা বেচছিলাম আমার।
এই চরে কি কি ফসল বেশি হয়?
ভুট্টা বেশি হয়, ভুট্টা আর মরিচ।
ভুট্টা বেশি, ভুট্টার মরিচ।
মরিচ। শশা কেমন হয় এখানে?
শশা খাই না, শশা
শশা খুবই হয়, কিন্তু শশা
বাদাম হয় না এখানে?
বাদাম এই জোর হয় না, কিন্তু নতুন জোরটা
বাদাম এই বছরে পুরোটা বাদাম আছিল, এটা পুরোটা বাদাম আছিল।
এই যে এটা বাদাম আছে।
ছাগলের এই বাচ্চা দুটি এমনভাবে খেলা করছিল, আমি আপনাদের না দেখিয়ে পারলাম না। এই চর যেন তার সৌন্দর্যের পরশা সাজিয়ে বসেছে। এই চরের যেখানেই আপনি তাকাবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। ঘাটে যাত্রী আনা নেওয়ার একমাত্র মাধ্যম হলো মোটরসাইকেল এবং মালামাল পরিবহনের মাধ্যম হলো ঘোড়ার গাড়ি। এই দুটো গাড়ির শব্দ যেন আপনার সারাক্ষণ কানে বাজতে থাকবে। এই কর্মচঞ্চল চরের মানুষজন অনেকাংশে এই বাহনগুলোর উপর নির্ভরশীল, কেননা দুর্গম এই চর থেকে ঘাটে আসা যাওয়া খুবই দুরূহ ব্যাপার। বন্ধুরা, আসেন একটা গৃহস্থ বাড়ি থেকে ঘুরে আসি, দেখি তারা কিভাবে জীবনযাপন করছে। আমরা বাড়িতে প্রবেশ করার পর কাউকেই পেলাম না, কারণ সবাই এখন মাঠে কাজ করছে। তবুও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মানুষগুলোর জীবনযাপন সম্পর্কে। এই যে বিছানাটি দেখতে পাচ্ছেন, এখানে হয়তো তারা রাত্রি যাপন করে। এরকম একটা পরিবেশে, এরকম দুর্গম জায়গায় থাকাটা কতটা কষ্টসাধ্য ব্যাপার একবার চিন্তা করুন তো। তবুও এই মানুষগুলো বছরের পর বছর এভাবে জীবনযাপন করে আসছে, যেন এটাই তাদের জীবনের একটা অংশ।
কাকার বাসা কোনটা? কাকা, এই চরে আমরা দেখতেছি বাসাগুলা হচ্ছে মানে এই ছোট ছোট জায়গায় তিন চারটা বাড়ি, তো মানে ছড়ানো ছিটানো আর কি। এরকম করে বাড়ি করার কারণ কি?
এই জায়গাটা আপনার নদী ভাঙ্গা ছিল, নদী ভাঙ্গি নিয়ে নদীর গর্ভে গেছিল, অন্য অন্য জায়গায় বাড়ি করছে, বাড়ি করার বাদে আবার এই নদী হওয়ার বাদে এই জায়গাতে সবাই আমি কম বেশি করে আসছে, অন্য অন্য বাড়ি আছে কম বেশি আছে, এই যে এই জায়গাটা আবার করে খেতাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি করে আছে, চারপাশে জমি, এগুলাতে হচ্ছে আবাদ করে আর কি।
আবার।
আচ্ছা আচ্ছা। যমুনা নদী বেষ্টিত এই চরাঞ্চল একদিকে যেমন দুর্গম, অন্যদিকে মানুষের বসবাস করার জন্য খুবই আদর্শ জায়গা। কৃষি থেকে শুরু করে পশুপালন এই অঞ্চলের মানুষের অন্যতম প্রধান পেশা। কৃষি এবং পশুপালনের উপর নির্ভর করেই এই অঞ্চলের মানুষের অর্থনীতি গড়ে উঠেছে। আসুন আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব এই অঞ্চলের রূপ বৈচিত্র্য। সালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, এটা আপনার বাসা না? আচ্ছা আচ্ছা। কাকা, ছেলে মেয়ে কয়জন?
পরিশ্রমী এই মানুষগুলো কাজকে ভীষণভাবে ভালোবাসে। যেখানেই যাচ্ছি, যার সাথেই কথা বলছি, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। কাজের সাথে তাদের যেন নিবিড় সম্পর্ক।
2 মাস খালি বাড়ি যেতে থাকি।
মানে যে সময়টাতে পানি আসে ওই সময়টাতে।
বর্ষার সময় যা বাড়িতে,
আচ্ছা, বাড়িতে কে কে থাকে এমনিতে?
বাড়িতে বাপ মা আর ফিরে বাড়ি ফেসি করি।
আচ্ছা, এই জায়গায় থাকার উদ্দেশ্য কি?
এ জায়গাতে আবাদ মৌসুম করি, ফসল করে নিয়ে যাই গিয়ে,
ফসলগুলা এখানে ইয়া করার জন্য।
ফসল টসল করে নিয়ে যাই গিয়ে। বুদ্ধি নাই তো।
ছেলে মেয়েরা কি ওইখানে থাকে?
জি, ছেলে মেয়ে খায়, ছেলে লেখাপড়া করে তো।
ওইটা কি ঘূর্ণিঝড়ের কারণে কোথাও ভাঙছিল নাকি?
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কোদালদহ বাজারে। এটি হচ্ছে এই অঞ্চলের একমাত্র বাজার, বলতে গেলে কোদালদহ চরের একমাত্র বাজার। এখন বাজারের অনেক দোকানপাট বন্ধ থাকলেও বেলা গড়ার সাথে সাথে এগুলো আরো বেশি কর্মচঞ্চল হয়ে উঠবে।
সবুজ এই প্রান্তর যেন গবাদি পশু পালনের এক বিশাল চারণভূমি। তাই তো যে যার মতো করে গবাদি পশুর উপর নির্ভরশীল হয়ে উঠছে।
এখান থেকে মানে এত তাড়াতাড়ি আজকে নিয়ে আসলেন, এত সন্ধ্যার সময় নিয়ে আসে না?
সন্ধ্যা দিক দিন আসলে ঘাসের অভাব হবে, এখন ঘাস তো বেশি।
আচ্ছা আচ্ছা, মানে পেট ভরে গেছে মহিষের।
জি।
আচ্ছা, শুধু মহিষই 12টা নাকি এছাড়া আরো কিছু?
না, মহিষই হয়।
এগুলো এখানেই রাখেন?
জি।
তুমি দোকানদার? কোনটা কত দাম জানো? বাহ, কি খাও বাবু? বাবু চিপস খাচ্ছে।
আসলে ভর দুপুরে আমরা মহিষের পাল দেখতে পাবো এটা কখনোই চিন্তা করিনি। সাধারণত এসব অঞ্চলে সন্ধ্যার আগে আগে মহিষের পালগুলো ঘরে ফিরে আসে। কোদালধোয়া চরের প্রতিটা বাড়ি যেন এক একটা খামার বাড়ি, প্রতিটা মানুষ যেন সমৃদ্ধ মানুষ। এই মানুষগুলো যেমন পরিশ্রমী, সেই সাথে মানুষগুলো সহজ সরল।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নামটা খাজা বলছিলাম।
আচ্ছা ভাই, আপনাদের এই সাপধরী ইউনিয়নে টোটাল কতগুলা চর?
জি। আপনার এখানে হলো আপনার চর ভাংবাড়ি, বীর ভাংবাড়ি, আপনার কোদাল ধোয়া, শিশুয়া, আপনার ইল্লামারি, আপনার এটা কি কি চাঙ্গানিয়া, কালীচর, মুনলপাড়া, এমনি আপনার কটাপুর, আপনার হলো ওই পাশে হলো শিশুয়া, আমতলি, পর্দাবতী, বুঝছেন, এগুলা চিনি।
আচ্ছা, আপনার মানে সাপধরী ইউনিয়নটা তো পুরোটাই হচ্ছে যমুনা নদীর এই পারে,
জি, যমুনা নদীর পশ্চিম পারে।
একদম মানে সবগুলাই হচ্ছে চরাঞ্চলে।
যে সব চর এলাকায়, এখানে কোনো বীর এলাকা নেই, নদী এলাকা সব।
আচ্ছা, আপনারা চরের মানুষ, সবকিছু মিলায় কেমন আছেন আপনারা?
জি। আমরা আল্লাহর রহমতে খুব ভালোই আছিলাম। এখন যে আপনি নদী ভাঙ্গি সব গেছিলাম গাছ, আবার চর এসে বাড়ি টাড়ি করছি, আবার বাউরে আঙ্গের ঘর বাড়ি সব উড়িয়ে নিয়ে গেছে গা, সব বাড়ি বাড়ি ভেঙে সব নষ্ট হয়ে গেছে গা, টিন টুন কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুলনামূলক নতুন চর হওয়াতে কোদালদহের বাড়িঘরগুলো একটু ছিন্ন ভিন্ন, এখানে দুইটা ওখানে একটা, এভাবে পুরো চর জুড়েই কোদালদহ মানুষের, এভাবে পুরো চর জুড়েই মানুষের বসতি দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তী কোনো সময় আরও বিস্তারিতভাবে কোদালদহ চর দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।